ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় তোমার দর্শকের দোয়ায় ভালো আছি।
কেমন আছেন ভাই? আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রামে। দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবি, স্টেশনে ঈশ্বরদী স্টেশনে আসলেও দেখা পাবি।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কয়টা এবং কি ধরনের গরু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে?
আজকের প্রোগ্রামে আমি ছয়টা গরু দেখাবো। দুইটা তোমার একটা ফিলাকবি ছোট মুন্ডি গরু থাকবে, একটা জার্সি বকনা থাকবে জোড়াই, আর লাস্টে একটা মুন্ডি গরু দেখাবো। দর্শক ভাই দেখবেন, এর আগেও তোমার প্রোগ্রামে দিছি, এক দর্শক ভাই লিছিল, আমাকে পাঁচ হাজার টাকা গরুটা বায়না করেছিল, পরে আর গরুটা লাই নাই। এজন্য আজকে আমি গরুটা মুন্ডি গরু প্রেগনেন্ট ইন্ডিয়ান, যদি কোনো দর্শক ভাই লাই আজকে আমি দাম বলে দেবো, দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জানান।
ভাই প্রথমেই আমরা এক জোড়া বকনা দেখতে পাচ্ছি, খুবই কিউট দুইটা বকনা এনেছেন, কি জাতের এগুলা?
একটা তোমার জার্সি বাঘাবাড়ি মিলিমিটা, আর একটা তোমার ফ্লেকভি কস।
হুম,
আমি পুরো ফ্লেকভি বলবো না, তুমি দর্শক ভাইদের দেখাও। এটাও কিন্তু মুন্ডি, এটা কিন্তু মুন্ডি হবে, ফ্লেকভি কস এই গরুটা মুন্ডি হবে, মুন্ডি হবে।
আচ্ছা, ফ্লেকভিটা মুন্ডি হবে।
আর দর্শক ভাই তুমি দেখো দুটা বাচ্চা সচরাচর একই সেম বয়স, মাজাটা দেখো চড়া অনেক, কোনো দিকে কমতে নাই দুটা বাচ্চার।
হুম হুম,
মানে তুমি যে চারটা নিপুল দেখাই দাও দর্শক ভাই, বকনা গরুর চারটা নিপুল তুমি যে চার জায়গায় আছে নাকি দেখাই দাও, অনেক স্বল্প এগুলো, দেখো দেখো চারটা নিপুল, এই যে এটারও দেখাই দাও,
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো ঠিক আছে। এটা হচ্ছে ফ্ল্যাগবিট ক্রস।
এটা ফ্লেকভির কস, খুব সুস্থ গরুর তো দেখাইতে দেয় না, দেখো দেখাই দাও দর্শক ভাই, চারটা বার চার জায়গায় খুব স্বল্প।
আচ্ছা আচ্ছা, এ বয়স কেমন হবে ভাই এই দুটার?
বয়স অল্প, ছয় মাস প্লাস বয়স গরু। আমার কথা ছোট গরু ছোটই দেখাও দর্শক ভাই, নিলে আমি দামও রাখবো চিপস রেট। দুটা গরু জাত মানের উপর দিয়ে একশো একশো।
আচ্ছা আচ্ছা, এই দুটার দাম কেমন রাখবেন?
এ দুটা যদি জোড়াভাবে কেউ নেয়, চাইলে তো মনে করবে গরুটাতে এক লাখ পাঁচ সাত জায়গা আছে, একটা মুন্ডি ফিলাকবি বকনার দাম চাই মনে করবে আশি নব্বই হাজার টাকা।
হুম,
তা আমি দুইটা গরু জোড়া হিসাবে দাম রাখবো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি, একটার দামে দুইটা পাবে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
তুমি তো পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস দুইটা গরু, যদি কোনো দর্শক ভাই লাই নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও,
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার একটা জার্সি শীত কপালি, আবার ওই রেড ফিজানও বলা যায়, কিন্তু এটা জার্সির খরচ বেশি। তুমি দর্শক ভাইদের দেখাও, গলায় কোনো কুম্বল নাই, মাথাটা ডিব্বা, কানও ছোট, পেটে কোনো লাভই নাই।
হুম,
তুমি দর্শক ভাইদের দেখাও, আমার কথা জাতমানের প্রতি ভালো থাকলে দর্শক ভাই নিতে পারবি, লিবি না ছাড়া না লিবি। পালানটা তুমি দেখাও, চারটা বার চার জায়গায় আছে কি না। দেখা যা, হ্যাঁ খুব টনক, দাঁড়া যা, এই যে দেখান চারটা বার চার জায়গায় আছে কিনা, আর খুব সল্ভ দেখছ।
আচ্ছা আচ্ছা, তলা বাটটাও দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে ভাই, চারটা বাটি ঠিক আছে, দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে তোমার নয় মাস প্লাস, নয় দশ মাস প্লাস এমনই বয়স।
নয় মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সুস্থ সবল, আমার কথা সুস্থ থাকলে দর্শকের গরু, আর অসুস্থ থাকলে আমার।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা চিপস রেট, এটা দাম সব আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, সিরিয়ালের তিন নম্বর গরু।
তিন নম্বর গরু দেখাও।
চলেন আমরা চার নাম্বারটি দেখাই। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নাম্বারে। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এ গরু সম্পর্কে দর্শক ভাই দর্শক ভাই বলবো যে দর্শক ভাই এটা একটা তোমার জার্সি, তাও বাঘাবাড়ি মিলিফিটার, তোমার কালারটা কিন্তু অরিজিনাল কফি কালার, যেটা জার্সি চলে সেটাই।
হুম হুম
তুমি দর্শক ভাই দেখাও, এটা কিন্তু হিটে আইছিল, হিটে আইছিল, আমরা কিন্তু বিজনেস দিনই দ্বিতীয়বারে হিটে আসলে যে দর্শক ভাই আমার দিক লিবি, গায়ে কাবু আছে কিন্তু বানাতে হবে বাবু জাতমানের জিনিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
দর্শক ভাই দেখাও তুমি ওর হাইটটা আর দুধের পালানটা দেখাও, ও কি পরিমাণ একটা গাভীর বৈশিষ্ট্য রাখে। দেখো এখনই আর অনেক সল্ট কি দেয় যাও, এটা জার্সি একে বলে অনেক জায়গা।
আচ্ছা, অনেক জায়গা আছে।
আর দর্শক ভাই এসব গরু বিশ লিটার করে দুধ গ্যারান্টি দেওয়া যায়। তুমি দর্শক ভাই দেখাও।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স তোমাকে বললাম হেঁটে আইছিল তোমার, তাহলে এভারেজ বয়স হিসাব করতে গেলে তোমার পনেরো মাস প্লাস পার হয়েছে।
পনেরো মাস প্লাস বয়স, মানে একদম রেডি বকনা।
জি একবার রেডি বকনা দর্শক ভাই নিলে জাত মানের উপর দিয়ে আমার মনে হয় না এই বকনার উপর কেউ পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটা দর্শক ভাই অনেক দর্শক ভাই মনে করবে গরুটার দাম এক লাখ বিশ তিরিশ পঁচিশ, আমার হাইটেও রাখে। তা আমি দর্শক ভাইকে বলবো পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকার দাম।
হুম পঁচানব্বই হাজার।
আমার দর্শক ভাই একটা জিনিস তুমি দেখাও দর্শক ভাই, এই গরুটার মাজাটা দেখাও, ধরো যে দুধের গরুর যে বৈশিষ্ট্যটা লাগে, আর টাঙ্কিটা কোনো কথা নাই, তাই যাও
আচ্ছা আচ্ছা, এটা দুধের গাভীর যেই মাজার বৈশিষ্ট্য সবগুলোই আছে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও।
তাই সিরিয়ালের পাঁচ নম্বরে বিগ সাইজ একটি গ্রোথফুল গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটাও জার্সি, আমি জার্সি নিয়ে কাজ বেশি করি দর্শক ভাই দেখাও। এটাও প্রথমবারের মতো বাচ্চা দেবে, ছয় মাস প্রেগনেন্ট, সাত মাসে পড়েছে। আমার কথা চেক দি বাচ্চা পালে, মানে এটা তো কোনো কথাই নাই, দর্শক ভাই আসলে গরু দেখলে বুঝতে পারবি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রথমবার বাচ্চা দেবে, এখনো দাঁতি নাই, ছয় মাস পার হয় সাত মাসে পড়েছে,
কত মাসে প্রেগনেন্ট? ছয় মাস। ছয় মাস পার হয়ে সাত মাসে পড়ছে।
সাত মাসে পড়েছে। যে তুমি দর্শক ভাইয়ের তলাটা দেখাও কতটা পরিমাণ তলার গরু হবে, ঠনবন করতেছে মানে কি দর্শক ভাই তুমি দেখাও অনেক পরিমাণ লুজ তলা।
তলাটাও থনমন করছে দর্শক, এবং সাবারটা ওরা ঝুলে গেছে, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে প্রেগনেন্ট। যারা
তুমি দর্শক এখনো কিন্তু দাঁতিনি ফার্স্ট টাইম বাচ্চা দেবে গরুটা।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি এখনো দাঁতিনি, যদি দাঁতে দর্শক ভাই নেবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নেই, অদাঁতেই এত বড় হয়েছে।
অত অদাঁতে এত বড় হলে তুমি আর একটু দর্শক ভাই আসি দেখা দাও, একটু দেরি হলেও রা এ দেখো দাঁতিনি, তুমি দর্শক ভাই দেখা দাও।
ঠিক আছে,
অদাঁত দর্শক দেখতে পাচ্ছেন, এখনো দাঁত হয় নাই।
আর কথা কথা কাজে মিল হলে দর্শক ভাই লিবি, তাছাড়া লিয়া লাগবে না।
অবশ্যই। এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা হালকা কিছু করতে পারবে, গরু অন্য জায়গায় থাকলে দাম চাইতো মনে করবে তোমার এক লাখ আশি হাজার, তো পঞ্চাশ হাজার আমি চাবাই কম।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই যদি লেয় জিতবি, না নিলে নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
দেখো
ভাই মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের সর্বশেষ। এই গরুটি সম্পর্কে যদি বলেন, কি জাতের গরু এটা?
এটা তোমার জার্সি মুন্ডি, তাও বর্ডার কস, প্রেগনেন্ট আছে, চার মাসে পড়েছে, চার মাসে পড়েছে, তিন মাস শেষ হয়।
চার মাসের প্রেগন্যান্ট।
যে দর্শক ভাই নিবি চেক করে নিতে পারবি, দাঁতে চার খান।
আচ্ছা আচ্ছা,
যে দর্শক ভাই নেই আমার আর বলতে তো মনে নেই, এর গরুটা কিন্তু এর আগের আগেও তোমার কাছে দিছিলাম, গরুটা কিন্তু বিক্রিও করেছিলাম।
হুম হুম,
ওই লোক আমাকে পাঁচ হাজার টাকা বায়নাও দিছে। ওই গরুর আলা ওই যে নিছিল ওর বাড়ি কিন্তু চট্টগ্রাম, চট্টগ্রাম অক্সিজেন।
আচ্ছা আচ্ছা
তো গরুটা পরে আর উনি ফোনও ধরে না, গরুর কোনো কথাই হয় না। সেই জন্য আজকে আমি গরুর দাম চাই দেবো বা সস্তা রেটে, যে দর্শক ভাই নিতে নিলে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা। এটার বয়স চার দাঁত।
এটা বয়স চার দাস একবার, এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ানে কনসেপ্ট আছে।
এর আগে কয়বার বাচ্চা দিয়েছে? এটা দ্বিতীয় বিয়ান।
তুমি দর্শক ভাইদের দেখাও যে চেক গা বাড়ে যে কত কতটা পরিমাণ তলাটা সলভ, খুব লুজ।
আচ্ছা আচ্ছা, চেক গাব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক জায়গার গরু দেখলেই তো বোঝা যায় অনেক দুধের গাভী।
দেখো তুমি খুব লুজ, অনেক গরু দেখলে যে এসব এসব দিয়ে যাও, এসব গরু দুধেরই গরু।
আচ্ছা ভাই, এই গরুটির দাম কেমন চাইবেন?
এটা আমি তো আগের বার হাইটে রাখেছিলাম, দর্শক ভাই যদি লেয় আমি দুই লক্ষ টাকার নিচেই দাম চাবো, তাও আমি চাই দিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় একটি মুন্ডি প্রেগন্যান্ট।
নিতে পারবি। আমি কিন্তু গোড়া দুই লাখ টাকা বেচছিলাম, যে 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 ভাই লিনি যে বায়না দিছে ওই টাকাটাও আমি মাইনাস করে দেবো, যে পাঁচ হাজার বায়না দিছে ওইটাও মাইনাস করে দিলাম। যদি কোনো দর্শক ভাই লেয় গরুটা আরও পাঁচ হাজার মাইনাস থাকলে
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। আমি কিন্তু গরু বেচছিলাম দুই লক্ষ টাকা। তো দর্শক ভাইকে আমি বলবো যে নিবেন না সে সরাসরি বলবেন, এই যে বায়না দিয়ে আমার কিন্তু গরুটা আজকে দশ দিন থাকছে, খরচ আছে না।
আচ্ছা, অবশ্যই,
সেই জন্য আমি দর্শক ভাই বলবো নিবেন না, বলে দেবেন ডাইরেক্ট যে ভাই আমি অন্য জায়গায় বিক্রি করে দেন, আমার টাকা পাঠানোর কথা এই পাঠাচ্ছে, কাল পাঠাচ্ছে, পরশু পাঠাচ্ছে, কিন্তু পাঠায় না।
বা অন্য জায়গায় বিক্রি করতে পারবেন।
সেই জন্য আমি আজকে দর্শক ভাই গরুর দাম বলে দিলাম, যে দর্শক ভাই পছন্দ হবে সাথে সাথে আমার থেকে বুকিং করে নিতে পারবি।
তাই আমরা এই যে গরুটা তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতিনিয়তই বলি যে দর্শক ভাই আপনার টাকা আপনার ব্যথা। যে দর্শক ভাই পাবনা জেলায় গরু বাছুর দর্শক ভাই নেন, আমার কথা ম্যান চিনেন, আপনি একটা খামারের থেকে গরু নেন। আর মেন কথা গরুর সেক্টরটা গরুর সাথে গরুর স্বাস্থ্য হবে, তেবেন গায়ে গরুর ব্যবসাটা আপনি একটা বেনিফিট পাবেন। আর যদি গরু চাই ঘাস আপনি যদি খেয়ার দেন তাহলে তো মনে করবেন ও গরু হলে না, গরুর খারাপ। তা আমি বলবো দর্শক ভাই আপনারা পাবনা জেলায় যে কোনো একজনকে বিশ্বাস করে গরু বাছুর লেনদেন করেন, আর মূলত যাকে বিশ্বাস করবেন একজনকে, বিদেশি ভাই আর দেশি ভাই নাই। আপনি দুনিয়ায় কিন্তু টাকা পয়সাটা বেশি বড় বিষয় না, আজ মরে গেলে কাল দুদিন, এই যে লাখ লাখ টাকা দর্শক ভাই আপনি কামাই করতেছেন, আমি কামাই করতেছি, একটা টাকাও কিন্তু আমরা মরে যাওয়ার পর কেউ দিবি না। সেই জন্য আমি বলবো যে দর্শক ভাই আপনারা যেখান থেকেই কিনেন, ম্যান চিনেন, গরু কিনেন, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই, আর কোনো গরুর ব্যবসায়ী চলা কথায় ভোলার দরকার নাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
Phone number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।